উপন্যাস প্রেম ঘোর, লিখেছেন নারগিস সুলতানা রিপা। পর্ব উনচল্লিশ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কিছুক্ষণ পর খাওয়া শেষ করে যে যার রুমে চলে যায়। সাদাত রুমে গিয়ে দেখে আরব আর নৌসিন একটা পিকচার বুক নিয়ে খেলছে। সাদাত বলল, কি হচ্ছে? আরব বলল, কাকাই বসো, আসো খেলি। সাদাত বলল, কি খেলা এটা? আরব বলল, এই যে দেখো একটা কলে পেজ উল্টাবো, তুমি গেস কলে বলবে কয়টা পাখি। সাদাত বলল, আচ্ছা। নৌসিন বলল, হুম, খুব মজার খেলা। সাদাত নৌসিনের দিকে তাকিয়ে বলল, আরবের জন্য। নৌসিন বলল, তাতে কি, খেলা যেমনই হোক খেলতে তো সবাই পারে। সাদাত বলল, হ্যাঁ। আরব বলল, কাকাই তুমি নতুন বউকে বকো কেন? নৌসিন বলল, তোর কাকাই খুব পচারে আরব। সাদাত বলল, দুজনকেই না। আরব বলল, কি কাকাই? সাদাত বলল, ঘুমা বেটা। নৌসিন বলল, আরব বাবু চলো ঘুমাই আমরা। আরব বলল, ওকে। সাদাত আরবকে ঠিক করে শুইয়ে দিলে আরব আবার উঠে বসে। নৌসিন বলল, কি হলো বাবু? আরব বলল, আমি মাঝখানে শুব না। সাদাত বলল, কেন? আরব বলল, আমাল গলম কলে। সাদাত বলল, আচ্ছা তোর আব্বু আম্মুর মাঝে ঘুমাস না? আরব বলল, না তো, আম্মু বলে পলে যাব, কিন্তু আমি তো আম্মুকে জড়িয়ে ধরে ঘুমাই, তাই পলি না। নৌসিন বলল, বাবু এই বেডটা ছোট, তুমি মাঝখানে ঘুমাও। আরব বলল, না আমার ভাল লাগে না। সাদাত বলল, আরব পরে যাবি তো তুই। আরব বলল, পলব না, আমি চুপটি করে নতুন বউকে ধলে ঘুমাবো। নৌসিন সাদাতের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায়। প্রতি উত্তরে সাদাত বলল, আচ্ছা ঠিক আছে, ওকেই সাইডে রাখো। নৌসিন বলল, আর মাঝখানে? সাদাত বলল, আমিই শুই, কি আর করার। আরব বলল, না না, নতুন বউ শুবে। নৌসিন বলল, এই তোর গরম করে, আমার বুঝি করে না? আরব বলল, কাকাই এসি চালাও, তাহলে আর গলম কলবে না নতুন বউয়ের। সাদাত বলল, আল্লাহ তোরা দুটো। আরব আর নৌসিন খিলখিলিয়ে হেসে ওঠে। সাদাত বলল, এই ঘুমাও দুজন। আরব বলল, কাকাই লাইট নিবাও। নৌসিন বলল, না। আরব বলল, কেন নতুন বউ? আরব, তোমার কাকাই মনি লাইট অফ করলে ভয় পাবে। আরব বলল, নতুন বউ বল মানুষ হলেও ভয় পায়। কথাটি বলেই হি হি করে হেসে দেয়। নৌসিন বলল, এই ছেলে হাসবি না একদম, একদম হয়েছিস তোর কাকাইয়ের মতো। আরব তাও হাসতে থাকে আর বলে, নতুন বউ ভীতু, নতুন বউ ভীতু।
নৌসিন বলল, মার খাবি কিন্তু এবার। আরব বলল, তুমিও মারবে, আমি থাকবো না তোমার সাথে। বলে আরব খাট থেকে উঠে যেতে চায়। নৌসিন বলল, এই না না বাবু, আমি তো মজা করছিলাম, আমি তোমায় কখনো মেরেছি নাকি? I love you সোনা। আরব নৌসিনকে একটা পাপ্পা দেয়। নৌসিনের আদর পেয়ে আরব গলে যায়। আরব বলে, আমাকে আলো আদর করো আলো। নৌসিন বলল, ওকে সোনা। নৌসিন আরবকে নিজের কোলে আগে উঠিয়ে রেখেছিল। আরব আরও আদর চাওয়ায় নিজের দিকে ঘুরিয়ে নিল। চুলগুলো এলোমেলো করে দিয়ে সারা মুখে চুমু দিচ্ছে। আর আরব খিলখিলিয়ে হাসতে থাকে। বারবার নৌসিনের গলা জড়িয়ে ধরছে। সাদাত দুজনের কাণ্ড দেখে মুচকি হেসে চলেছে। নৌসিন বলল, বাবু এবার তো ঘুমাতে হবে, না হলে তোমার আম্মু এসে পিটাবে আমাদের, বুঝলে? আরব বলল, আচ্ছা এখন ঘুমাবো। নৌসিন বলল, ওকে। সাদাত বলল, আরও খেলো, শেষ দুজনের খেলা। নৌসিন মুচকি হেসে সাদাতের দিকে তাকায়। সাদাতও আরও কিছু না বলে মুচকি হেসে নিজের জায়গায় শুয়ে পড়ল। নৌসিন উঠে দরজা লক করতে যাবে, তখনই আরবের মা আসে রুমে। নৌসিন বলল, ভাবি। ভাবি বলল, হ্যাঁ আরব ঘুমিয়েছে? নৌসিন বলল, না এখন ঘুমাবে আর কি। আরবের আম্মু তিনি আরবের কাছে গিয়ে আরবকে অনেক জোরাজুরি করলেও কোনো লাভ হয়নি। আরব নিজে তো যেতেই রাজি না, তার উপর নৌসিনকেও ছাড়তে চাইছে না। তাই ব্যর্থ হয়ে আরবের মা নিজের রুমে ফিরে যায়। নৌসিন দরজা লাগিয়ে ড্রিম লাইটটা অন করে, তারপর লাইট নিভিয়ে শুয়ে পড়ে। নৌসিন আসার পর থেকে বারান্দায় আলোটা রাতে সবসময় জ্বালানো থাকে, আজও তাই হলো। নৌসিন মাঝখানে শুতেই সাদাত নৌসিনের পেটের উপর হাত রাখে আর আরব গলা জড়িয়ে ধরে। আরব বলল, নতুন বউ একটু মাথায় হাত বুলিয়ে দাও, আম্মু দেয়। নৌসিন বলল, আচ্ছা সোনা দিচ্ছি। নৌসিন আরবের চুলে বিলি কেটে দিচ্ছে আর আরব ওর গায়ের সাথে একদম লেগে থেকে শক্ত করে গলা জড়িয়ে ধরে রেখেছে। আর অপরদিকে সাদাত নিজের পা দিয়ে নৌসিনের পা ঘর্ষণ করে চলেছে। যদিও নৌসিন বারবার পা সরিয়ে দিচ্ছে, তবুও সাদাত বারবার একই কাজ করে চলেছে। সাদাত একটু মাথা তুলে দেখল আরবের চোখ লেগে এসেছে, তাই এবার শুধু পায়ের ঘর্ষণই না, পা দিয়ে নৌসিনের সালোয়ারের হুকটাও খুলে দিল। আস্তে আস্তে পায়ের উপরের দিকে সুরসুরি আস্তে আস্তে পায়ের উপরের দিকে সুরসুরি দিয়ে সালোয়ারটা উপরের দিকে নিয়ে যাচ্ছে। নৌসিন সাদাতের দিকে মুখটা একটু ঘুরিয়ে নিয়ে চাপা স্বরে বলল, কি হয়েছে, এমন করছো কেন? সাদাত নৌশিনের পা দুটো নিজের পায়ের সাথে পেঁচিয়ে নিয়ে বলে। নৌশিন আরবকে ধাক্কা দিয়ে সরিয়ে দুহাত দিয়ে নিজের চোখ মুখ ঢেকে চিৎকার করছে। ঘুম ভেঙে যায় আরবের। বাচ্চাটা বোঝার চেষ্টা করছে কি হয়েছে। নৌশিনের কান্নার আওয়াজ পেয়ে হয়তো বুঝতে পেরেছে যে তার নতুন বউ কান্না করছে, তাই নৌশিনকে নিজের সব শক্তি দিয়ে পেছন থেকে জড়িয়ে ধরে। ঘুম ভাঙা শব্দে বলছে, নতুন বউ কেঁদো না, কেঁদো না। সাদাতও ধড়মড়িয়ে উঠে পড়েছে। এতক্ষণে নৌশিনের চিৎকার কমছে না, কান্নার শব্দটা ধীর কিন্তু কেমন ভারী হয়ে আসছে। সাদাত চোখ খুলে আন্দাজ করতে পারে নৌশিন কেন করছে। বেচারা রীতিমতো ভয় পেয়ে যায় নৌশিনের আচরণে। আর আরব তো শক্ত করে ধরে রেখেছে যেন ওর নতুন বউ ভয় না পায়। সাদাতও নৌশিনকে জড়িয়ে নিল। নৌশিন সাদাতের বুকে মুখ রাখতেই সাদাত এমনভাবে চেপে ধরে যাতে নৌশিন চোখ মেলে আর কিছু দেখতে না পারে। সাদাত নৌশিনের কান্নার শব্দে অনেকটা ভয় পেয়ে গেছে, কিন্তু জড়িয়ে ধরার পর ভয়টা দশ গুণ বেড়ে গেছে, কারণ এসি চলছে অথচ নৌশিন ঘেমে পুরো ভিজে গেছে। সাদাত বলল, নৌশিন যান, আমি আছি না, শান্ত হও, সব ঠিক হয়ে যাবে। আরব বলল, ও কাকাই, নতুন বউয়ের কি হয়েছে? সাদাত বলল, নৌশিন, এই নৌশিন। আরব বলল, নতুন বউ, নতুন বউ, ওঠো, কি হয়েছে, ভয় পেয়েছো? নৌশিন না কোনো চিৎকার করছে, না কোনো কান্নার শব্দ করছে, কোনো আওয়াজই দিচ্ছে না মেয়েটা। এমনকি সাদাত আর আরবের ডাকাডাকির কোনো সাড়াও না। আরব বলল, ও কাকাই, লাইট অফ কেন কলেছো? তুমি তো বলেছিলে নতুন বউ লাইট নিভালে ভয় পায়, তাহলে কেন অফ করলে? লাইট দাও তাড়াতাড়ি। টেনশনে সাদাত লাইট জ্বালাতেই ভুলে গেছে। আরবের কথায় হুঁশ আসে সাদাতের। নৌশিনকে বেডে শুয়ে দিয়ে মোবাইল খুঁজতে থাকে। বিপদের সময় ঝামেলাগুলো যেন এমনিতেই পা বাড়িয়ে দেয়। এমনি সময় মোবাইল হাতের কাছেই থাকে, আর আজ পাচ্ছেই না। অনুমান করে রুমের লাইটের সুইচ অন করতে যায়। সুইচে হাত দিতেই সাদাত চরম পর্যায়ে অবাক হয়। এসি চলছে, তার মানে কারেন্ট যায়নি, কিন্তু লাইটের সব সুইচ অন করা সত্ত্বেও ঘর পুরো অন্ধকার, এমনকি বারান্দাও। সাদাত দ্রুত গতিতে দরজা খুলে দেখে ড্রয়িং রুমেও আলো আছে। আর এদিকে আরব নৌশিনকে ধাক্কা দিয়ে ডেকেই চলেছে, অথচ নৌশিনের কোনো সাড়া দিচ্ছে না। সাদাত আবারও ফোন খোঁজার জন্য বেড সাইডে টেবিলে হাত দিতেই হাতে লেগে মোবাইলটাও ওর পায়ের কাছে পড়ে যায়। ফোনটা উঠিয়ে আলো জ্বালিয়ে নৌশিনের দিকে ধরতেই সাদাত আরও চমকে যায়। আরূপও এবার নৌশিনের মুখ দেখে কান্না করে দেয়। সাদাত বলল, বাবা কাঁদিস না, নামো বেড থেকে, তোমার নতুন বউকে যেখানে আলো আছে সেখানে নিয়ে যেতে হবে। তুমি ফোনটা ধরে রেখো, আমরা নতুন বউকে তোমার প্রিয়মণির রুমে নিয়ে যাব। আরূপ কান্না করতে করতেই বেড থেকে নেমে সাদাতের হাত থেকে ফোনটা নিয়ে নৌশিনের দিকে ধরে রাখে। সাদাত নৌশিনকে কোলে তুলে প্রাপ্তির রুমের দিকে দৌড়াতে থাকে, আর পেছন পেছন আরূপও ফোনের লাইট নিয়ে দৌড়াচ্ছে। প্রাপ্তির রুমের সামনে দাঁড়াতেই আরূপ সাদাতের আগেই দরজায় বাড়ি দিতে থাকে। আরূপ বলল, প্রিয়মণি দরজা খোলো, দরজা খোলো। সাদাত বলল, প্রাপ্তি গেট আপ, দরজা খোল। আরূপ অনেক জোরে জোরে দরজায় বাড়ি দেওয়ায় প্রাপ্তির ঘুম ভেঙে যায়। ওপাশ থেকে ফোনটা নিয়ে দেখে রাত তিনটার মতো বাজে। এত রাতে আরূপ ডাকছে। তাড়াতাড়ি লাইট অন করে দরজা খুলতেই আরও শকড হয়ে যায়। প্রাপ্তি বলল, এ কি, কি হয়েছে ভাবির? সাদাত কোনো কথা না বলেই পাশ কাটিয়ে নৌশিনকে নিয়ে প্রাপ্তির বেডে শুয়ে দিল। আরূপ বেডে উঠেই নৌশিনকে জড়িয়ে ধরে ডাকতে শুরু করে। আরূপ বলল, নতুন বউ ওঠো, ও নতুন বউ ওঠো। প্রাপ্তি আরূপকে জোর করে কোলে তুলে নেয়। সাদাত নৌশিনের ওড়না দিয়ে মেয়েটার শরীরে ঘাম মুছে দিতে থাকে। প্রাপ্তি বলল, ভাইয়া কি হয়েছে ভাবির, এভাবে ঘামছে কেন, ভিজে গেছে পুরোই। সাদাত বলল, লাইট অফ ছিল রুমের। প্রাপ্তি চেঁচিয়ে ওঠে, লাইট অফ ছিল মানে? তুমি জানো না ভাবির প্রবলেম আছে? সাদাত বলল, আরে আমি কেন বন্ধ করতে যাব, রুমের লাইটের সুইচ অন করা, বাট আলো আসছে না। সাদাত নৌশিনের হাত পা মাজতে মাজতে কথাগুলো বলছে। প্রাপ্তি বলল, আজব তো, এটা কি করে সম্ভব? দাদাভাই তো আজকেই পুরো বাড়ির লাইটিং সিস্টেম নতুন করে নিয়েছে, আর তোমার রুমে তো দুটো এক্সট্রা লাইট লাগানো হলো। সাদাত বলল, এসব কিছু জানি না, যা ভাবিকে ডেকে নিয়ে আয়। সাদাত নৌশিনের চোখে মুখে পানি ছিটিয়ে দিচ্ছে, তাতেও কোনো কাজ হচ্ছে না। প্রাপ্তি আরূপকে রেখে আরূপের মাকে ডাকতে চলে যায়। আরূপও সাদাতেরটা দেখে নৌশিনের হাত পা মেজে দিচ্ছে। এই বাচ্চা ছেলেটা যেন মুহূর্তেই বড় হয়ে উঠেছে। সাদাত একবার নৌশিনের পা ঘষছে তো আরেকবার হাত, কিন্তু নৌশিন নিথরভাবে শুয়ে আছে, কোনো সাড়া নেই। আরূপের মা রুমে ঢুকেই নৌশিনের পাশে বসে নৌশিনের পালস চেক করে। আরূপের আম্মু বলল, হায় আল্লাহ, পালস এত স্লো কেন? লাইট বন্ধ হলো কিভাবে? হাত পা তো ঠান্ডা হয়ে আসছে। প্রাপ্তি যা ময়নার মাকে ডাক। কি হলো, হা করে দাঁড়িয়ে আছিস কেন, যা। আরূপের বাবা এসে আরূপকে কোলে নিতে চাইলে ছেলে কোলে ওঠে না, নৌশিনের পাশে ঠাই বসে রইল।
ছেলে যেন না কাঁদে তাই আরবের বাবা ছেলের পাশে বসে ছেলেকে জোর করে কোলে তুলে নৌশিনের পাশে বসল। প্রাপ্তি উঠে সার্ভেন্টকে ডেকে আনতেই আরবের মা সার্ভেন্টকে বলল, যান তাড়াতাড়ি গরম পানি করে আনুন। সার্ভেন্ট দ্রুত চলে যায়। আরবের আম্মু বলল, শুনছো, ওই দিন আন্টি ইঞ্জেকশন দিল না, কার কাছে দিয়েছিল, মা নাকি কাকির কাছে? প্রাপ্তি বলল, আম্মুর কাছে, আম্মু ডিপ ফ্রিজে রাখার সময় বলছিল। আরবের আম্মু বলল, দেখেছিস কোথায় রেখেছে? প্রাপ্তি মাথা নেড়ে সম্মতি জানায়। আরবের আম্মু বলল, আন জলদি যা। প্রাপ্তি আবারও দৌড়ানো শুরু করে। সাদাত রীতিমতো থ। ও জানতো নৌশিনের এরকম প্রবলেম হয়, কিন্তু সেটা শুধু শুনেছিল, দেখেনি কোনোদিন। আজ এই অবস্থায় নৌশিনকে দেখতে পারছে না সে। দমটা বুঝি বন্ধ হয়ে যাবে এখনই। আরূপের আম্মু বলল, টেনশন নিস না, ঠিক হয়ে যাবে। সাদাত বলল, বাট আমি কিছুতেই বুঝলাম না লাইট কি করে নষ্ট হতে পারে। আগে থেকে রুমে তো দুটোই লাইট, আর আজকে আরও দুটো লাগানো হয়েছে। কারেন্ট চলে গেলেই একটা এমনিতেই জ্বলে উঠবে, আর অন্য একটা একটু পর, পাশেরটাও। তাছাড়া বারান্দার লাইটগুলো সারা রাত জ্বলবে এমন করেই সেট করা হয়েছে। তাহলে এই ঘটনাটা কি করে হলো? কেউ কিছু বলার আগেই গরম পানি আর ইঞ্জেকশন এসে গেছে। তাই আর কোনো কথা না বলে আরবের মা ইঞ্জেকশনটা পুশ করতে যান, কিন্তু নৌশিন ফুল ব্যান্ড গলার জামা পরছে। ইঞ্জেকশনটা পুশ করতে হবে নৌশিনের কবজির উপরে, তাই এখন জামা খোলা ছাড়া কোনো উপায় নেই। আরবের মা ইশারা করতেই আরবের বাবা আরবকে নিয়ে বাইরে চলে যায়। যদিও আরব যেতে চায়নি, তবুও জোর করে নিয়ে যাওয়া হয়। প্রাপ্তি আর সার্ভেন্টকেও রুম থেকে সরিয়ে দিয়ে দরজা লক করে দিয়ে সাদাতকে নৌশিনের জামাটা খুলে দিতে বলেন। সাদাত কোনো কথা বলছে না, স্তব্ধ হয়ে গেছে নৌশিনের এমন অবস্থা দেখে। সাদাত তাড়াতাড়ি নৌশিনের জামাটা খুলে দিল। আর আরবের মা নৌশিনের ইঞ্জেকশনটা এতক্ষণ গরম পানিতে ভিজিয়ে রেখেছিল, সেটা তুলে দ্রুত নৌশিনের হাতে পুশ করে দেয়। সাদাত বলল, ভাবি। ভাবি বলল, নো টেনশন, আধা ঘন্টার মাঝেই সেন্স চলে আসবে। তুই এক কাজ কর, এই যে আলাদা করা গরম পানিটা আছে, এটা তাওয়ালে ভিজিয়ে ওর সারা শরীর মুছে দে। ঘেমে গেছে তো, মুছে দিলে বেটার ফিল করবে। আর আমি ড্রেস নিয়ে আসছি, তুই আগে শরীরটা মুছে দে। ভাবি চলে যাওয়ার পর সাদাত নৌশিনের দুগালে হাত দিয়ে ডাকতে থাকে। সাদাত বলল, প্লিজ যান, ওঠো, আমি আর নিতে পারছি না, আধা ঘন্টা অপেক্ষা করা সম্ভব না আমার পক্ষে, প্লিজ ওঠো। কিছু করার নেই, অপেক্ষা করতেই হবে। সাদাত নৌসিনকে জড়িয়ে ধরে আবারও ডাকতে থাকে। এর মাঝেই ওদের ভাবি রুমে ঢুকে পড়ে। ভাবি বলল, কি করতে বললাম তোকে, আর তুই কি করছিস? সাদাত করুণ মাখা গলায় ওর ভাবিকে বলে, ভাবি প্লিজ কিছু করো, ওকে আমি এভাবে দেখতে পারবো না, প্লিজ ভাবি। ভাবি বলল, সাদাত শান্ত হ, এরকম পেশেন্টরা এরকমই হয়। তবুও ভাগ্য ভালো দশ মিনিটের ওপর অন্ধকারে থাকেনি, তাহলে প্রবলেম হয়ে যেত। এখন আর চিন্তার কিছু নেই, ধৈর্য ধর, আধা ঘন্টার মাঝেই কথা বলতে পারবে। সর তুই, আমাকে দেখতে দে। সাদাত সরে গেল। ওর ভাবি নৌসিনের শরীরটা গরম পানি দিয়ে মুছিয়ে দিল। ড্রেস পরিয়ে দিতে চাইলে সাদাত বারণ করে, নিজেই ড্রেসটা নিয়ে পরিয়ে দিল। আরবকে অনেকক্ষণ ওর বাবা জোর করে আটকে রেখেছে, এবার আর পারল না। ছেলেটা দৌড়ে এসে নৌসিনের পাশে দাঁড়ায়। আরব বলল, আম্মু নতুন বউয়ের কি হয়েছে? আরবের আম্মু বলল, আব্বু নতুন বউ একটু অসুস্থ, তুমি কথা বলো না কেমন? এখন কথা বললে নতুন বউয়ের আরও অসুখ হবে। চলো আমরা ঘুমিয়ে পড়ি, নতুন বউ আর তোমার কাকাই থাকুক এখানে। আরব বলল, আমিও থাকবো, কথা বলবো না। আরবের আম্মু বলল, না সোনা, তুমি কালকে আবার থাকবে নতুন বউয়ের সাথে। একটু পরেই সকাল হয়ে যাবে, তখন তোমার নতুন বউয়ের সাথে দেখা করবে কেমন? আরব বলল, আমি নতুন বউকে আদর করব। আরবের আম্মু বলল, আচ্ছা একটু করে দাও। আরবের মুখে হাসি চিহ্ন। মায়ের কোল থেকে নেমে নৌসিনের মুখে ইচ্ছে মতো হাত বুলিয়ে দিয়ে বেশ কয়েকটা কিস করলো। আরবের আম্মু বলল, আব্বু হয়েছে চলো, আরও আদর করলে নতুন বউয়ের ঘুম নষ্ট হয়ে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।